আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সবাই। তো আজকে বা‌ড়ির গা‌ছের তরই পে‌রে রান্না করব। এখন তরই পে‌রে
যাইতে হবে রাস্তায় না?
হ্যাঁ, এই যে এই জায়গায় একটা বড় হয়েছে,
এই জায়গায় তো আছে।
অনেক বড় হয়ে গেছে।
তোর ওইটা তোরই থাকলো না।
আর কাটা লাগবে না।
হ্যাঁ,
কি লোডে একদম শেষ।
ওই একটা আছে, আস্তে করে আস্তে করে ভাসাও,
গাছ তো কেটে ফেলতাম,
গাছ শুদ্ধ কাটা দরকার নাই, এটা হাতে পাওয়া যাবে। দাঁড়া,
একদম দুই ফাল হয়ে গেছে।
এই যে
ওই জায়গায় হোক, ওটা ওই জায়গায় থাক,
আছে আরো। তো এখন আরো দেখি রাস্তা আছে, এদিকে আছে আরো,
ওই জায়গায় থাক।
দেখা যায় কি একটা আর কই
এ গাছ দিচ্ছি না।
গাছ শুদ্ধ ছিড়বো তো। দেবা দূরে বান ইয়া কোটা লাগাও।
এই যে এখন তারা এগুলো পাড়া হয়ে গেছে, এখন কেটে নেই, মেশিনে দিয়ে সিলাই নেই, ভালো হয় সিলাই সিলাই নেই। এগুলো শুটকি দিয়ে রান্না লাগবে।
এখন তরকারিগুলো কাটা হয়ে গেছে, এখন দিয়ে নিই। এখন তরকারির জন্য কড়াই তেল দিয়ে দিই। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিই। এখন পেঁয়াজটা তেলের মধ্যে ভেজে নিই। এখন শুটকিগুলো তেলের মধ্যে ভেজে নিই। এখন জিরা বাটা, রসুন বাটা সহ একটু পানি দিয়ে দিই। পরিমাণ মতো লবণ দিয়ে দিই। পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন সব মশলা দিয়ে হয়ে গেছে, একটু নাড়া দিয়ে দিই। এখন মশলাটা একটু কষাই নিই। এখন মশলা লাল লাল কষানো হয়ে গেছে, এখন তরকারি কাটাগুলো দিয়ে দিই। এখন একটু নাড়া দিয়ে দিই, রেখে দিই। এখন এখন তরকারিটা রেখে দিই, দিয়ে একটু কষাই দিই। এখন তরকারিটা কষানো হয়ে গেছে, এখন জলে পানি দিয়ে দিই। অলরেডি জল উঠে গেছে। তরকারির পানি উঠে
হ্যাঁ, তোরা পানি উঠে খুব।
অল্প একটু দিয়ে দিই।
এখন ডাইকে দিই। এখন তরকারি রান্না হয়ে গেছে, এখন নামাই দিই।
ও, তরকারির কালারটা সেই সুন্দর হয়েছে। আর শুটকির যা ঘ্রাণ বেরিয়েছে অন্যরকম।
এই সকাল সকালে যে মাসকালের ডাল রান্না করবো, তো এখন ধুয়ে নেই কালাইগুলো। মাসকালের ডাল আছে, শাক ভাজি।
ধুয়ে কি একবার কড়াইয়ের মধ্যে দিবা?
এখন কালাইগুলো কড়াই আমরা দিয়ে দিই। এখন কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে দিই। এখন মরিচ কেটে কড়াই দিয়ে দিই। এখন পেঁয়াজ কেটে দিয়ে দিই। এখন চুলাটা ধরাই দিই।
এখন ডাইকে দিয়ে দিয়ে কালাইগুলো সেদ্ধ করে দিই। এখন এই যে কুমড়ি শাকগুলো বাইছে নি,
কলমি শাক লাভলি খুব পছন্দ। কালকে যখন বাজার যায় আমার খালি বলতেছে একটা একটা যে দেখ কলমি শাক পাওয়া যায় কিনা।
আসলে পছন্দ।
তা আমি যাই দেখি কলমি শাক
দুই আটি কয়টি দিয়ে নিছো?
দুই আটে 10 টাকা।
5 টাকা একটা আটি,
হ্যাঁ, এক আটি 5 টাকা।
সস্তায় কেউ আছে না।
কলমি শাক সস্তা আছে। তুমি মূলা শাক,
মনে শাক খাইতে মনে হয় না,
মূলা শাকের দাম বেশি, লাল শাক, মারা শাক, এলে শাকের দাম বেশি।
লাল শাকেরও
হ্যাঁ, লাল শাক মানে 30 টাকা 40 টাকা কেজি। যে শাক 2 টাকা 3 টাকা কেজি খাইছি।
খাই নেই লাল শাক।
হ্যাঁ,
এখন কালাইটা সেদ্ধ হয়ে গেছে। এখন হলুদের গুঁড়া, লবণ, জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। পরিমাণ মতো লবণ দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন একটু জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন সব কিছু দিয়ে একটু নাড়া দিয়ে দিই। অলরেডি কালারটা সেদ্ধ হয়ে গেছে। এখন একটু ঘুটনি দিয়ে নেব। এখন ডালটা নামাই নিয়ে তেলানি দিই। এখন কড়াই আমার তেল দিয়ে দিই। এখন রসুন চেঁচা দিয়ে দিই।
এখন একটু আমার দিকে দিয়ে দিই। এখন রসুন ভাজা হয়ে গেছে, ডালগুলো দিয়ে দিই।
এলে কি ধনিয়ার পাতা?
হ্যাঁ,
এগুলো দেশি বিলাতি,
দেশি দুনিয়ার পাতা, বিদেশি দুনিয়ার পাতা।
এগুলো দিলে সেই ঘ্রাণ হয়। মাসকালের ডাল তো ভালোই লাগে।
হয়ে গেছে, এখন নামাই নেই। দুনিয়ার গুঁড়ো দিয়ে দিই। এখন ডালটা হয়ে গেছে, এখন নামাই নেই। এখন শাকগুলো দিয়ে নিই। এখন করে আমাদের শাক দিয়ে দিই। অল্প একটু হয়ে যাবো হইলে শাকগুলো।
ওই জন্য অল্প করে আনছি, বেশি আনলে তোমাদের কথা এতগুলো শাক আনছে, এতগুলো শাক আনছে, এই জন্য অল্প করে নিয়ে আসছি, অল্প করে খাও।
অল্প জিনিসের স্বাদ বেশি। লবণ দিয়ে দিই এখন। এখন কাঁচামরিচ কাটা দিয়ে দিই, শাকের সাথে সেদ্ধ। এখন ডাইকে দিই।
এখন শাকটা সেদ্ধ হয়ে গেছে, এখন নামায় নিই। একদম ধুমাতে চোখ একদম শেষ, ধোয়া লাগতেছে। এখন কড়ার তেল দিয়ে দিই। এখন রসুন ছেঁচা পেঁয়াজ কাটা দিয়ে দিই।
হাতি ভাত দেয়, ভাত দেয়, ধানের ভাত দেয়, ওই।
এখন পেঁয়াজ রসুন ভাজা হয়েছে, এখন শাকগুলো দিয়ে দিই। লাল লাল হয়ে গেছে।
একদিন ওইভাবে পেঁয়াজ ভাজা খাওয়া লাগে, পেঁয়াজ ভাজা ওইভাবে খাওয়া যায় তো ভালো মজা লাগে, মশমশা হয়।
এখন শাক ভাজি হয়ে গেছে, এখন নামাই নেই।
শাক ভাজিটা সেই টেস্ট হয়েছে, খুব
অসাধারণ, তাই না?
অসাধারণ। আসলে একটু একটু টেস্ট করে দেখলাম, ভালোই লাগলো। তো মা বাড়িতে না থাকলে বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগে। মা কালকে থেকে আসতে বলতেছি, তারপর যে খালারা আসে, মানে একজন আসে একজন যায়, এরকম করতে করতে মা বলে যে তুই থাক। মা একটু বড় তো, মানে আমার বড় খালার পরে মানে বড়, এজন্য সবাই মাকে আটকায় যে মা থাক। আর বাড়িতে মা ছাড়া ভালো লাগে না। তো মা যে একটা কী জিনিস, তো যার মা নাই সে বুঝে যে হ্যাঁ মায়ের মর্মটা কী। এই যে দুদিনের মা নাই সেটা আমি বুঝতেছি।
আজকে মা আসলো। তার নানা অবস্থা কিরকম এখন? অমনে
ও নাই, ওই গরু গুস্ত হইলে তাহলে চারটে করে ভাত খায়, তাহলে এক মুঠ করে খায়।
খাওয়া আইটেম তো ভালো, গরু গোস্ত দিয়ে ভাত খায় বা।
খায়, খাওয়া ভালো। ওই যে বললাম না, গরু গুস্ত হইলে চারটে চারটে করে খায়,
হুম,
ওই যে খায়। কালকে তো মা বাবা থেকে ফিরে এত এত ভাত নিয়ে যা দিলাম, গুস্ত তরকারি নিয়ে দিলাম, খাইলো। এখন তোর মামা আদর করে।
আদর করে
হ্যাঁ, মনে করে এখন আদর করে,
না গেলে তো এখন তো মামিও কয়
এখন খুব আদর করে।
না, আগে গেলে অতটা ইয়ে করে না, এখন এখন খুব আদর করে।
এখন নিজেই বাইরে করে খিলে আহমদ, জোর করে দেয়, হাতা দিয়ে কষ্ট করে তুলে দেয়, আদর করে। এটা দেয়।
তো ঠিক আছে, আজকে ব্লগটা এই যে শেষ করবো। তো যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।